সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে উনত্রিশে মে বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই রকম ধস বাজারও আমি এই সাপোর্ট লেভেল পাওয়া এই চারটি Share নিয়ে বিশাল আশাবাদী। এই শিরোনামে বন্ধুরা আমি এরকম একটা অস্থিতিশীল বাজারে, এরকম একটা অস্থিতিশীল বাজারে, ধস বাজারে এই সাপোর্ট পেয়ে যাওয়া এরকম চারটি Share নিয়ে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করছি করব। তো সাপোর্ট লেভেল পেয়ে যাওয়া that means বোঝাতে আমি that means শেয়ারগুলো এইরকম একটা পতনের বাজারও যে লেভেল থেকে বাজার শেয়ারগুলো নিজের শক্তিতে ঘুরে দাঁড়িয়েছে সেই লেভেলটাকেই আমি ধস এই সাপোর্ট লেভেল পেয়ে যাওয়া বলতে বোঝানো হয়েছে। তো আমার এই চারটি Share আলোচনার প্রথম শেয়ারটা হচ্ছে অগ্নি সিস্টেম। বন্ধুরা দেখুন, আজকে বাজার একটা ভালো পজিটিভ ছিল, কিন্তু এই শেয়ারটি দীর্ঘ পতনেও কিন্তু ঘুরে দাঁড়িয়েছিল। আজকে আমরা সতেরো লাখ চুয়াল্লিশ হাজার ভলিউম নিয়ে চার কোটি একান্ন লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে পঁচিশ টাকা সত্তর পয়সা ক্লোজ Price দেখেছি, যদিও শেয়ারটি ছাব্বিশ সত্তর পর্যন্ত উঠেছিল। তো বন্ধুরা দেখুন, আমরা প্রথমেই শেয়ারটির যে সাপোর্ট লেভেল পেয়ে যাওয়া বলতে দেখুন এরকম ধস বাজারেও শেয়ারটি চব্বিশ টাকা পঞ্চাশে, চব্বিশ বিশ, চব্বিশ পঞ্চাশ, এই যে চব্বিশ পঞ্চাশে শেয়ারটি বেশ কয়েকটা ভ্যালু করেছে, চব্বিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ, তিনটি অধিক আমরা দেখছি, চব্বিশ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ, এই তিনটি ভ্যালু আমরা দেখতে পাচ্ছি যে এই সাপোর্ট নিয়ে শেয়ারটি বর্তমানে পরপর এক দুই তিন চার দিন ইনক্রিজ করেছে। এখন চব্বিশ টাকা বিশ পয়সা থেকে অলরেডি এক টাকা পঞ্চাশ বা প্রায় দু টাকার মতো গ্যাপও তৈরি হয়েছিল, কিন্তু তবুও শেয়ারটি কিন্তু এখনও একটা ট্রেন্ডে বা আপ ট্রেন্ডেই রয়েছে। অগ্নি সিস্টেম IT সেক্টরের শেয়ারটির বর্তমানে পি রেশিও সতেরো দশমিক আট পাঁচ, যা সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির কিন্তু কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রিতে ইপিএস এর গ্রোথ কমেছে, এইটা একটা খারাপ দিক ছিল। তাছাড়া শেয়ারটির অন্যান্য বিষয়গুলো ভালো আছে, নেট অপারেটিং ক্যাশ ফ্লো অবশ্য বেড়েছে, জুন ক্লোজিং Share শেয়ারটি গতবার ডিভিডেন্ড চার দশমিক আট শূন্য ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এপ্রিলে ইনস্টিটিউটে কিছুটা বেড়েছে, পাবলিক বেড়েছে, ফরেন কোটায় অপরিবর্তিত, director two point three one কমেছে। ও এই অগ্নি সিস্টেম শেয়ারটি আমরা দেখলাম যে সাপোর্ট লেভেল পেয়ে গেছে, পেয়ে যাওয়ার পর শেয়ারটি আজকে পজিটিভ ছিল।
বন্ধুরা, এরপরে আমরা দ্বিতীয় শেয়ারটি নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি। সরকারি এই শেয়ারটি তিন লাখ চৌষট্টি হাজার ভলিউম নিয়ে আজকে তিন কোটি চোদ্দো লাখ টাকার Share ট্রানজেকশন করে এক টাকা দাম বেড়ে আমরা দেখছি ছিয়াশি টাকা ষাট পয়সা ক্লোজ Price ছিল, এক দশমিক এক সাত পার্সেন্ট ইনক্রিজ করেছে শেয়ারটি। আমরা দেখুন নব্বই টাকা বিশ পয়সার পর শেয়ারটি ছিয়াশি, সপ্তাশি, ছিয়াশি এবং ছিয়াশি দশ, সপ্তাশি পঞ্চাশ, সপ্তাশি চল্লিশ, ওভারঅল মিক্সড একটা Price এ আমরা সাপোর্ট ভ্যালু পেয়ে যেতে দেখছি। সেখানে সেক্ষেত্রে আমরা ছিয়াশি টাকা দশ পয়সা শেয়ারটিকে আমরা একরকম সাপোর্ট ভ্যালু হিসেবে ধরে নেব। That means ছিয়াশি টাকা লেভেলে শেয়ারটি কিন্তু সাপোর্ট পেয়ে গেছে এবং যদিও পঁচাশি ষাট নেমেছিল, কিন্তু ছিয়াশি পঁচাশি ছিয়াশি এই লেভেলগুলোতেই ওভারঅল বলা যায় যে ছিয়াশি লেভেলেই শেয়ারটির একটা সাপোর্ট তৈরি হয়ে গেছে। সরকারি এই শেয়ারটির P ratio four point five two খুবই খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। ইপিএস এর গ্রোথ অসাধারণ গ্রোথ তৈরি হয়েছে কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রি, ভালো দিক, ডিভিডেন্ডও ভালো, নেট অপারেটিং ক্যাশ ফ্লো মোটামুটি ঠিক আছে। এটা এপ্রিলে হোল্ডিং কোনো চেঞ্জ হয় নাই। তো বন্ধুরা, আমরা এই শেয়ারটি কিন্তু আগামী দিনে নব্বই টাকার উপরে যদি পঁচানব্বই টাকার রেটের উপরে ক্লোজ হয় তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা, এবার আমরা তৃতীয় শেয়ারটি আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের আজকের আলোচ্য শিরোনামের তৃতীয় শেয়ারটি হচ্ছে ফাইন ফুড। এটা একটা রূপের বা জাং Share, এক লাখ উনআশি হাজার ভলিউম নিয়ে তিন কোটি নব্বই লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে নব্বই পয়সা বেড়ে দুইশো সতেরো টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল। এই ফাইন ফুড শেয়ারটির থার্ড কোয়ার্টারে কোয়ার্টার টু থেকে প্রায় ডাবল মতো ইপিএস গ্রোথ হয়েছে। অসাধারণ growth, first quarter, second quarter, third quarter এই যে গ্রোথ বাড়ছে, যেহেতু সামনে ডিভিডেন্ড মৌসুম, জুন ক্লোজিং Share, তো এই যে গ্রোথ বেড়েছে ইনস্টিটিউট কোটায় যদিও এপ্রিলে হোল্ডিং কমেছে, পাবলিক বেড়েছে, কিন্তু সংখ্যক সীমিত সংখ্যক Share এক কোটি চল্লিশ লাখ মাত্র। শেয়ারটি এইরকম ধস বাজারেও কিন্তু দেখুন দুশোর ওপরে থেকে শেয়ারটি দুশো ও দুই তিন লেভেল থেকে সাপোর্ট পেয়ে শেয়ারটি দুশো পনেরো, ষোলো, সতেরো এসব লেভেলে আজ কন্টিনিউ করছে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি দুশো বিশ টাকার উপরে নতুন ভ্যালু করতে পারছে কিনা। যদি দুশো ভ্যালুর উপরে ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এরপর আমাদের আজকের আলোচিত সবশেষের শেয়ারটি আপনাদেরকে দেখাবো। সবশেষের শেয়ারটিও কিন্তু আমাদের আলোচিত শিরোনামের সাপোর্ট লেভেল পেয়ে শেয়ারটি এখন একটা ভালো অবস্থানে যাওয়ার অপেক্ষায় রয়েছে। ল ভ্যালু পাঁচ লাখ ছিয়াত্তর হাজার ভলিউম, চার কোটি বাষট্টি লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা বেড়ে এক দশমিক দুই ছয় এক দশমিক দুই ছয় পার্সেন্ট ইনক্রিজ করে আশি টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। ফুড অ্যানালাইডের এই ক্যাটাগরির শেয়ারটির পি রেশিও ছাব্বিশ দশমিক চার এক, এটা বিনিয়োগযোগ্য পি অবস্থানে আছে, ইপিএস তিন টাকা চার। কোয়ার্টার টুতে এ গ্রোথ কমলেও কোয়ার্টার থ্রি এখনও এটার প্রকাশ করা হয় নাই। দেখুন, কোয়ার্টার থ্রির নিউজ এখনও দেওয়া হয় নাই। ডিরেক্টররা এই শেয়ারটি কিনেছে, সুতরাং এইখানে হোল্ডিং ডিরেক্টররা যে এখানে হোল্ডিংয়ে কমেছে, এবার কিন্তু সেটা বেড়ে যাবে। ডিরেক্টর ভালো পরিমাণ শেয়ার কিনেছে, সুতরাং এই ডিরেক্টরের হোল্ডিং কিন্তু এবার বাড়বে। কারণ আপনারা নিউজ দেখছেন, এই যে শেয়ার কেনার নিউজ দেখছেন, এখানে শেয়ার কেনার অনেক শেয়ার কিনেছে, এইসব নিউজ আছে। এগুলো ডিরেক্টরের কোথায় ইনক্রিজ হবে, সুতরাং আগামী মাসে এটা আপনারা দেখতে পাওয়া যাবে। এরপর ডিভিডেন্ডও গেল। এছাড়া কোয়ার্টার থ্রি এখনও দেয় নাই। কোয়ার্টার থ্রি যদি গ্রোথ হয় তাহলে একটা ভালো অবস্থান তৈরি হবে। অলরেডি ইনস্টিটিউট কর্তৃক বেড়েছে। তো বন্ধুরা, এখন আমাদেরকে যে এই শেয়ারটি যে অলরেডি আমরা দেখছি উনআশি থেকে আশি, উনআশি থেকে আশি এর ভ্যালুগুলো দেখলেন, উনআশি থেকে আশি, তো ওভারঅল বলা যায় আটাত্তর থেকে উনআশি এই রেঞ্জে শেয়ারটি কিন্তু অলরেডি সাপোর্ট হয়ে অনেক দিন ধরেই সাপোর্ট ভ্যালুতে আছে, অনেক দিন ধরে লেনদেন হচ্ছে। সুতরাং শেয়ারটি কিন্তু আটাত্তর থেকে উনআশি একটা ভ্যালু, এই ভ্যালুতে একটা সাপোর্ট পেয়ে গেছে। কারণ এরকম ধস বাজারেও কিন্তু এই শেয়ারটি আটাত্তরের নিচে যা যাওয়ার পরিমাণ নাই। সাতাত্তর বিশ একদিন আমরা দেখেছি, সাতাত্তর নিচে দুদিন মাত্র লোয়ার লো সাতাত্তর বিশ, সাতাত্তর ষাট। তাছাড়া ক্লোজ ভ্যালু যদি আমরা ভিত্তিতে দেখি উনআশি, আটাত্তর, উনআশি, সুতরাং উনআশি লেভেল, আটাত্তর থেকে উনআশি এই লেভেলেই শেয়ারটি কিন্তু একটা সাপোর্ট ভ্যালু পেয়ে গেছে। তো এখন আমাদেরকে এইটা দেখতে হবে যে সপ্তাশি টাকা ভ্যালু করতে পারছে কিনা। শেয়ারটি যদি সপ্তাশি করতে পারে তাহলে শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট বা উৎসাহিত প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনা এবং সেই আলোচনা, এই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকের মতো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।